আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog video. February মাসের 12 তারিখ আজকের ভ্লগটা করা, ভিডিও শ্যুট করা আমার। আমি আজকে যাচ্ছি বাংলাদেশ। আমি না শুধু, আমরা সবাই যাচ্ছি। তো আমরা যেহেতু যাচ্ছি দুবাই এয়ারপোর্ট দিয়ে, তো এটা দুবাই এয়ারপোর্টেরই ভিডিও। আর কি বাচ্চাদের জন্য অত ভালো করে ভিডিও করা হয় না আমার, তো আমি ট্রাই করতেছি ভালো করে ভিডিও করার। বাচ্চারা এত ডিস্টার্ব করতেছিল। তো আমরা সবাই ইমিগ্রেশন, বোর্ডিং পাস, ইমিগ্রেশন শেষ করে এখানে আসছি, ওয়েটিং রুমের পাশে এসে ওয়েট করতেছি। আর আমার বাচ্চারা এটা খাবো এটা খাবো এরকম করতেছিল। তো আমরা একটু আগেই মানে টাইম নিয়ে এয়ারপোর্ট গেছিলাম, তো এই জন্য আমাদের একটু ওয়েটই করতে হয়েছে, ভালো সময় আমাদের ওয়েট করতে হয়েছে। এখানে মোহাম্মদের মেডিসিনের টাইম হয়েছে, সো ও কিছু খেয়ে মেডিসিন খাইতেছিল আর আমি কিছু নিতেছিলাম বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারাও খাইতে পারে, যেহেতু আমরা একটু আর্লি গিয়েছিলাম আর কি এয়ারপোর্টে। সো এয়ারপোর্টে যাওয়ার পরে কি হইলো সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দুবাই এয়ারপোর্টটা তো মাশাআল্লাহ অনেক বড়। তো আমার ইচ্ছা ছিল যে আমরা বাচ্চা নিয়ে যেহেতু যাইতেছি, বাচ্চা নিয়ে খুবই প্রবলেম হয় অন্যান্য এয়ারলাইন্সের তুলনায় ইমারাত এয়ারলাইন্সটা আসলে মাশাআল্লাহ অনেক ভালো। এই জন্য আমি আর কি ইমারাত এয়ারলাইন্সে যেতে চেয়েছিলাম। তো এর আগের বারও আমাদের একটা বার ফ্লাই ক্যান্সেল হয়েছে অলরেডি, তো এবার আবারও সেম ফ্লাইতেই যাইতেছি, কজ বাচ্চা নিয়ে আসলে অন্য এয়ারলাইন্সে আমি কমফোর্টেবল ফিল করতেছিলাম না। এই জন্য মোহাম্মদ একটু ওয়েট করে আমার জন্য একবার লস হওয়ার পরেও আবার ইমারাত এয়ারলাইন্সেই যাওয়ার জন্য আমরা রেডি হয়েছি। আর হচ্ছে এখানে অলরেডি মানে টাইম অনুযায়ী আমরা উঠছি, টাইম টু টাইম বিমানটা ছাড়ছে, টাইম টু টাইম বিমানটা ল্যান্ড করছে। মাশাআল্লাহ বিমানের ভিতরটা অনেক সুন্দরও ছিল। আর হচ্ছে ক্যাবিন ক্রুদের মানে সার্ভিসগুলি যেটা বলি, সার্ভিস, খাবার মান, এসি, A to Z মিলায় মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো আসলে যখন আমরা এয়ারপোর্টে নামি, ঢাকা এয়ারপোর্টে যখন আমরা ল্যান্ড করছি, ওইখানে আমার আর আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ডের আর আমার বাচ্চাদের ভিসা নেওয়ার জন্য আমার একটু লেট হয়েছিল, যার কারণে আমরা একটু লেট করে বের হয়েছিলাম। তো ওইখানে বের হওয়ার পর যখন আমি লাগেজ নিতে যাই, দেখি যে আমার দুইটা কার্টুন অলমোস্ট গায়েব, আমার দুইটা কার্টুন নাই, আমার বাবার নামে কার্টুন দুইটা ছিল। তো আসলে কি বলার, একবার আমার ফ্লাই মিস হইলো, যে সেকেন্ড টাইম আমার বাংলাদেশে এসে এরকম অবস্থা। তো স্টাফদের সামনে থেকেই একজন সেম সেম নাম, আমার বাবার নাম আর হচ্ছে যে ব্যাগ দুটো নিয়ে গেছে তার নাম সেম, সে তার ব্যাগ দুটো রেখে আমাদের ব্যাগ দুটো নিয়ে গেছে, স্টাফদের সামনে নিয়ে গেছে। বাট তারা ফলো করে নাই বা তারা বুকিং পাস মিলায় নাই। যে ব্যাগ দুইটা নিছে সে হয়তো বা খুব তাড়াহুড়াতে ছিল। পরবর্তীতে যারা তার সাথে যখন কন্ট্যাক্ট করছি সে বলছে তার বাবা খুবই অসুস্থ, তো সে খুবই ভালো ছিল। আমি তার ব্যাগ থেকে তার নাম্বারটা নিয়ে আমি নিজে তার সাথে যোগাযোগ করি, নিজে কন্ট্যাক্ট করি, যেহেতু আমার ব্যাগ দুইটা আমার প্রয়োজন। এয়ারপোর্ট থেকে জাস্ট একটা রিপোর্ট ছাড়া আমরা আর কিছুই পাই নাই। তো রিপোর্ট করে আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে আমি তার নাম্বারটা নিয়ে, তার কার্টুন থেকে তার নাম্বারটা নিয়ে আমি বের হয়েছি, কারণ আমার কাছে একটু ডাউট লাগতেছিল এই লাগেজ দুটা ব্যাগ আসছে অফিসে, আর হচ্ছে আমার লাগেজ দুইটাও নাই, মানে আমার কার্টুন দুইটাও নাই, আর ওনারা সেম সেম নামেই আছে। দেন আমি নাম্বারটা কালেক্ট করে তার সাথে সেম টাইমে এয়ারপোর্টে থাকা অবস্থায় যোগাযোগ করি। সে বলছে জি আমি এয়ারপোর্টের পাশেই আছি উত্তরাতে। দেন আমি তাকে বলি ভাইয়া আপনি ব্যাক করেন, because আপনি আমার দুইটা ব্যাগ নিয়ে গেছেন আর আপনার ব্যাগ দুটো অলরেডি অফিসেও জমা পড়ে আছে। দেন সেই ভাইয়াটা খুব ভালো ছিল বিধায় সে আবার ব্যাক করছে। ব্যাক করার পরে সে আমার ব্যাগ দুটো আমাকে বুঝাই দিছে। আমি তার সাথে ভিতরে গিয়ে আমার ব্যাগ বুঝে পাইছি, রিপোর্ট ক্যান্সেল করায় তার ব্যাগ দুইটা তাকে বুঝিয়ে নেওয়ার জন্য সাহায্য করে আসছিলাম। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে এয়ারপোর্টের অবস্থা। আসলে সেকেন্ড টাইম থেকে আপনারা যখন যারা আসবেন একটু বি কেয়ারফুল, সাবধানে আসবেন, কজ বাংলাদেশের অবস্থা একেবারেই ভালো না, আর এয়ারপোর্টের অবস্থা তো আরও ভালো না। তাদের সার্ভিস এত বাজে, আর তারা যারা কাজ করে তারা এত মানে কাজের প্রতি এত তাদের অবহেলা, সেটা না চোখের সামনে আমি না দেখলে আরও ভালোভাবে বিশ্বাস করতাম না। আগে থেকে জানতাম, বাট এটা আমার সাথে ঘটে গেল, এটা আমি এখন আরও।